শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, তিন বাহিনী প্রধান সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শ্রদ্ধা জানানো শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, ২০২৪-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ গড়ার যে দ্বিতীয় সুযোগ তৈরি হয়েছে তা কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
দিনের আলো ফোটার সাথে সাথে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পুষ্পস্তবক অর্পণের পর বুদ্ধিজীবীদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন রাষ্ট্রপ্রধান। এরপর বাজানো হয় বিউগলে করুণ সুর। রাষ্ট্রপতির পর স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুদ্ধিবৃত্তিক জাতি গঠনে নিজেদের প্রাণ বিসর্জন দেয়া বুদ্ধিজীবীদের স্মরণে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে জানানো হয় বিশেষ গার্ড অব অনার। শ্রদ্ধা জানানো শেষে শহীদ বুদ্ধিজীবীদের পরিবারের সাথে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এরপর প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদ, তিন বাহিনী প্রধান সহ মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। শ্রদ্ধা জানানো শেষে প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, বুদ্ধিজীবীদের আদর্শ ধারণ করেই এগিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার।
ঠিক 71-এ যেভাবে ঠক ঠক করে ওনাদেরকে ধরে নিয়ে গিয়েছিল পাক হানাদার বাহিনী এবং তাদের দোসররা, আপনি একই পুনরাবৃত্তি কিন্তু আমরা জুলাই দেখেছি। জুলাই গণ আন্দোলন, যে গণ অভ্যুত্থানের যারা ছিলেন তারা পুরো শহীদ বুদ্ধিজীবীদের ড্রিম, তাদের আইডিয়ালস, তাদের যে দেশ গড়ার যে স্বপ্ন, আমরা পুরোপুরি এটা ধারণ করি।
২৪-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র গঠনের যে দ্বিতীয় সুযোগ তৈরি হয়েছে তা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না বলে সাংবাদিকদের বলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আমাদের যে ৭১-এর মুক্তিযুদ্ধ, আমাদের শহীদ বুদ্ধিজীবীরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, ওনারা যে স্বপ্ন, যে প্রত্যয় এবং যে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা নিয়ে যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেটারই কন্টিনিউয়েশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। আমরা ১৯৭১ সালে বহু মানুষের আত্মত্যাগের পর, বহু শহীদ বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম একদলীয় মানসিকতার জন্য, একটা দলের ব্যর্থতার জন্য। আজকে কোনোভাবেই যেন সেই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয়।
পরে সর্বসাধারণের শ্রদ্ধা জানানোর জন্য উন্মুক্ত করে দেয়া হয় বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। Sajjad Hussain, GTV news, Dhaka.